ওদের শুধরে যাওয়ার জন্য বলা হয়েছে, যদি না হয় যেটা ঔষধ সেটাই ট্রিটমেন্ট করা হবে।
সময় বলবো, এখন বলে কোনো লাভ নেই তো। ওদিকে এখন সদ্যম একটু চেতাবনী দেওয়া হয়েছে আর কি শুধরে যাওয়ার জন্য।
বাংলাদেশ প্রসঙ্গে বিস্ফোরক দাবি ওন্দা বিধানসভার বিজেপি বিধায়ক
যদি না হয়, যেটা ওষুধ সেটা ট্রিটমেন্ট করা হবে।
প্রাক্তন সেনাকর্মীরা বলেছিল
অমরনাথ শাখার। বাঁকুড়া জেলার ইন্দাসে বিজেপির একটি দলীয় কর্মসূচিতে অংশ নেন ওন্দা বিধানসভার বিজেপি বিধায়ক তথা বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি অমরনাথ শাখা। সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাংলাদেশ প্রসঙ্গে বিস্ফোরক দাবি করলেন তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাংলাদেশ প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, বাংলাদেশকে শুধরে যাওয়ার জন্য বলা হয়েছে, যদি না হয় যে ওষুধ সেটাই ট্রিটমেন্ট করা হবে বলে বিস্ফোরক দাবি করেন তিনি।
ও সেও হাস্যপ্রদ ব্যাপার। আমরা যারা জন্ম দিয়েছি বাংলাদেশকে, তারা যদি বলে বাংলা ভারতবর্ষ দখল করবে, এটা হাস্যপ্রদ ব্যাপার।
অন্যদিকে বাংলাদেশের প্রাক্তন সেনাকর্মীরা হুমকি দিয়েছিলেন কলকাতা দখলের, সেই প্রসঙ্গে অমরনাথ শাখা জানান, আমরা বাংলাদেশকে জন্ম দিয়েছি, আর ওরা যদি বলে ভারতবর্ষ দখল করব, এটা হাস্যকর ব্যাপার। বাঁকুড়া ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
না, বাংলাদেশের যে পরিস্থিতি বর্তমানে, কি বলবেন?
সময় বলবো, এখন বলে কোনো লাভ নেই তো। ওদিকে এখন সদ্যম একটু চেতাবনী দেওয়া হয়েছে আর কি শুধরে যাওয়ার জন্য। যদি না হয়, যেটা ওষুধ সেটা ট্রিটমেন্ট করা হবে।
প্রাক্তন সেনাকর্মীরা বলেছিল বাংলা দখল করবে, কি বলবেন?
ও সেও হাস্যপ্রদ ব্যাপার। আমরা যারা জন্ম দিয়েছি বাংলাদেশকে, তারা যদি বলে বাংলা ভারতবর্ষ দখল করবে, এটা হাস্যপ্রদ ব্যাপার।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।